বলছিলাম যে হাদিসটা, সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, "ওমর, তুমি তোমার বাড়িতে ছেলে মেয়েদের জন্য, আহালের জন্য কি রেখে এসেছো?" বলে, "আল্লাহর রসুল, আমি অর্ধেক নিয়ে এসেছি, অর্ধেক বাড়িতে রেখে এসেছি।" অন্যদিকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাড়ি গেলেন, বাড়িতে গিয়ে যা আছে মুষ্টিমেয় কিছু সামান, কিছু অর্থ তিনি নিয়ে এসে আল্লাহ রসুলের কাছে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "মা আবকাইতা লি আহলিকা ইয়া আবা বকর?" হে আবু বকর, তুমি বলো, তোমার বাড়িতে তোমার ছেলে মেয়েদের জন্য, পরিবারের জন্য কি রেখে এসেছো? হযরত আবু বকর বলেন, "ওগো আল্লাহর রসুল, আমি বাড়িতে গেলাম, যা ছিল তা নিয়ে আসলাম, এ অল্প কিছু সামান আমি পেলাম, এগুলি আল্লাহর পথে নিয়ে আসলাম, আল্লাহর পথে দান করে দিলাম, আপনার কাছে নিয়ে আসলাম। নবী গো, আমার বাড়িতে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে এসেছি।" হযরতে ওমর ওইদিকে যে মনে মনে গিয়েছিলেন যে আমি আজকের প্রতিযোগিতা, আজকের এই আমলে আমি ওমর আবু বকরকে জিতে নেব, তাকে আমি জিতে নেব, কিন্তু পারলো না, পারলো না। সাহাবায়ে কিরামেরা ইমান, সাহাবায়ে কিরামেরা জান্নাতের জন্য সৎ কাজের প্রতিযোগিতা করেছেন। আমাকে আপনাকেও সৎ কাজের প্রতিযোগিতা করতে হবে জান্নাত পাওয়ার জন্য। যতক্ষণ আমি আপনি সৎ কাজের প্রতিযোগিতা না করব, জান্নাত পাওয়া যাবে না, যাবে না। এ আল্লাহর গোলাম, মায় আমার বোন, আজকে আমি আপনি দুনিয়ার বুকে যে আল্লাহর পথে যে সম্পদকে ব্যয় করব, এটা কার? এটা হলো আমার। এটা কার? এটা হলো আমার। যেটা আল্লাহর পথে দিলাম, এটা হলো আমার। যেটা আমি আপনি জমা করে রাখলাম, এটা আমার আপনার নয়, এটা আমার আপনার নয়। এটা কার? এটা হলো উত্তরাধিকারীদের, এটা হলো উত্তরাধিকারীদের। বিশ্বনবী দয়ার কান্ডারে বলেন, রে উম্মাত উম্মাতিরা, তোমরা শোনো, আদম সন্তান বলে থাকে মালি মালি, এটা আমার সম্পদ, ওটা আমার সম্পদ, এই গাড়ি বাড়ি আমার। নবীজি বলেন, না না, এগুলি তোমার নয়, তোমার হলো তিন ধরনের সম্পদ হলো তোমার। মা আকালা ফাআফনা, আও লাবিসা ফাআবলা, আও আতা ফাআকতানা। এ উম্মাত উম্মাতিরা, তোমার পৃথিবীর বুকে তিন ধরনের সম্পদ হলো তোমার, যেটা আল্লাহর পথে দান করবে এটা, যেটা তুমি খাবে সেটা, যেটা তুমি পরিধান করবে সেটা। এই তিন ধরনের, তিন প্রকারের অর্থ, তিন প্রকারের সামান হলো।